রান্না করব গরুর নলা। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা বড় পেঁয়াজ কুচি করে দিয়েছি। যারা মাংস কাটছে তারা ঠিকমতো কাটতে পারে নাই। আমি আমার মতো করে রান্না করতেছি, তারপর আমার রেসিপি দিয়ে দিছি এখানে। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। পেঁয়াজ আর বাটা মিক্সের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম, নারিকেল সব কিছু মিক্স করা আছে। লবণ, হলুদ, মরিচ, মশলা সব কিছু দিয়ে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে মেখে বসিয়ে দিব। নলাকে হাত দিয়ে বেশি মাখামাখি করতে গেলে হাত কেটে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য অল্প করে পানি দিয়ে একটু মেখে নিয়ে তারপর একটা আমরা কাঠির সাহায্যে নেড়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো পানি। এগুলো হচ্ছে ফুটানো নর্মাল ঠান্ডা পানি। নলা সিদ্ধ হতে সময় লাগবে এবং একটু পানিও লাগবে বেশি করে, সেজন্য বারবার চেক করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস কিচেনে সবাইকে স্বাগতম। একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবং ডেকে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংসের মশলা এক টেবিল চামচ দিয়ে আবারও ডেকে দিয়ে রান্না করে নিব। এটা বারবার চেক করে নিতে হবে এবং পর্যায়ক্রমে অল্প অল্প করে পানি দিয়ে দিতে হবে। আমরা যতটুকু ঝোল রাখবো ততটুকু। সবাই পাশে থেকে একটু সাপোর্ট করে বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশান অন হয়ে যাবে। পরবর্তীতে আমি যদি ভিডিও দিই, নতুন ভিডিও, আপনারা নোটিফিকেশানগুলো দেখে নিতে পারেন।
এখানে দুই পিস পাউরুটি অল্প করে পানি দিয়ে ব্লেন্ডার করে নলার মধ্যে দিব। এভাবে দিলে নলা অনেক সুস্বাদু হয়। রেস্টুরেন্টে যেভাবে নলার ঝোল ঘন করা হয়, এভাবে পাউরুটিকে দিলে ঝোল ঘন এবং খুবই মজা হবে, সুস্বাদু হবে। এটা হচ্ছে একটা ছোট্ট টিপস, এগুলো সহজে কেউ দেখায় না, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এটা আরও বিশ ত্রিশ মিনিট ফুটিয়ে নিব। বাগার তার আগে বাগার দিয়ে দিব।
এখানে সামান্য করে জায়ফলের গুঁড়াকে ক্রাশ করে দিচ্ছি। খেতে অনেক সুস্বাদু লাগবে এবং মজা হবে। এখানে আমি বাগার দিলাম সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে পেঁয়াজ কুচি দিলাম, একটু আদা রসুন কুচি দিলাম আর একটু পাঁচফোড়নের অল্প করে গুঁড়া দিলাম। এসব দিয়ে নলাগুলাকে এভাবে বাগার দিয়ে দিব। এখানে চাইলে আমরা জলকে আরও ঘন করার জন্য মসুর ডাল দিয়ে দিতে পারি, না হলে বেসন দিতে পারি, তাহলে ঝোল ঘন হবে। এখানে ঝোলটা আমি আমার পছন্দ মতো করে রেখেছি, আরও একটু চাইলে ঝোল বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যায়। এটাই হচ্ছে পারফেক্ট আছে। এখানে ঝোলটা এই তো মোটামুটি রান্না হয়ে গেল পছন্দ মতো সুস্বাদু গরুর নলা। সাদা ভাত, পোলাও ভাত, পরোটা, পাউরুটি, নান রুটি, যার যে ইচ্ছা মতন খেয়ে নিতে পারেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।